ফেসবুকে আজকাল অরিজিনাল কন্টেন্ট দিয়েও কোনো লাভ নেই। ফেসবুক যে কোন রুলসে চলে তারা নিজেও বলতে পারবে কিনা, কারণ আজকাল দেখছি যারা ভিডিও কপি করে সেই লিঙ্কটা আবার দিচ্ছে, সেটাই দেখি বেশ ভালো চলছে। যদি শর্টকাটে ভালোই চলে তাহলে আসলে অরিজিনাল বানানোর দরকারটা কি? অবশ্যই এখানে একটা ব্যাপার তো আছেই। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সেদিন আম পাড়ছিলাম, দুই ধরনের আচার করব বলে, এক ধরনের আচার করেছি আর এক ধরনের আচার করার জন্য এই আমগুলো কেটে নিয়েছিলাম। সেই আচারের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আমার Roksana's Diary পেজেই পেয়ে যাবেন। তো এই আচারটা করব আসলে একটু টক ঝাল মিষ্টি যে আচার, সেটা একটু খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই আচারের জন্য আমটা ফালি ফালি করে কেটে নেওয়া হয়েছে। এখানে একটু হলুদ, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটা শুকিয়ে নিতে হবে। এরপরে যে বাকি প্রসেসটা সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর শুরুতে যে বলছিলাম অরিজিনাল কন্টেন্টের কথা, আর যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের যেমন এটা ভালো লাগার একটা কাজ বা ভালো লাগে বিধায় করে বা অরিজিনালি থাকতে চায়, কিন্তু কপি লিঙ্ক দিলে যেটা হয়, একটা সময় এমনভাবে রেস্ট্রিক্টেড করে ফেলবে প্রোফাইল বা আপনার পেজ, সেটা থেকে ছোটানো কিন্তু খুবই মুশকিল, খুবই মুশকিল। এটা আমি খুবই ভুক্তভোগী, আমি না বুঝে এই কাজটা একটা সময় করেছিলাম, যেটার জন্য আমি ভীষণ রকম ভোগান্তিতে পড়েছি। এখনও কিন্তু এই ভোগান্তি শেষ হয়নি। যারা এই ভুলটা করছেন যে অন্যের ভিডিও কপি করে সেটা একটু এডিট টেডিট করে দিয়ে দিলাম, ভালোই রেসপন্স পাচ্ছেন বা ভিউ হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে, তাদের জন্য কিন্তু অবশ্যই অশনি সংকেত। যারা নিয়মিতভাবে অন্যের ভিডিও কপি করে সেটা পোস্ট করছেন তারা এখনই সাবধান হয়ে যান। যদি নিজের পেজ বা প্রোফাইল বাঁচাতে চান তাহলে অরিজিনাল কন্টেন্টে ফিরে আসেন।